Tarique Rahman নিজে জনগণকে বুঝতে না দিয়ে নাটক করছে। কি নাটক করছে দেখুন দর্শক, আসল ঘটনা মাঝে মাঝে ফাঁস হয়ে যায়, কিছু কিছু গণমাধ্যমে কোইন্সিডেন্টলি আসে, কিন্তু বাস্তবে ঘটনা 1000 ঘটলে তার মধ্যে একটা গণমাধ্যমে আসে, বাকিগুলো ঝামাচাপা পড়ে যায়। কারণ বিএনপির বিরুদ্ধে গণমাধ্যমে রিপোর্ট করতে সাহস পায় না। সাপোজ আমি আমার এই কথা আপনি প্রমাণ করেন, টেস্ট করে দেখেন যে আপনার এলাকায় একটা চাঁদাবাজি হয়েছে বা আপনার কাছে চাঁদা চেয়েছে বা আপনাকে bnp কেউ নির্যাতন করেছে। আপনি সাংবাদিকদের কাছে যাবেন, কোনো মিডিয়া হাউসের কাছে যাবেন, আমি নিজে দেখেছি, নিজে এরকম ঘটনার সাক্ষী যে ভাই আমাকে তো bnp নেতারা নির্যাতন করে, চাঁদা চায়, একটু রিপোর্ট করেন যে bnp নেতা আমার কাছ থেকে চাঁদা চায়, তাহলে বিএনপির হাইকমান্ড হয়তোবা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। রাজি হবে না, কোনো মিডিয়া পত্রিকা রাজি হবে না, বলবে না এতে আমাদের সমস্যা আছে। হ্যাঁ, বিএনপির অন্য একটা শক্তিশালী গ্রুপ যখন এটা বলে তখন গণমাধ্যম সাহস পায়। স্বাভাবিকভাবে জনগণ গেলে সাহস পায় না। প্রথম সারি অনেক মিডিয়া সাহস পায় না। সাংবাদিক বলে যে ভাই আমি পারবো না, আমার সিনিয়র, আমার বিটের প্রধান, সে bnp সমর্থক, এটা হবে না, আমি বরং বেকায়দায় পড়বো, বিএনপির বিরুদ্ধে কোনো রিপোর্ট করতে চাই না। সাংবাদিকদের কোনো স্বাধীনতা নেই বিএনপির বিরুদ্ধে রিপোর্ট করার, বলার সাহস নেই। এটা বাস্তবতা। এজন্য বিএনপির আকাম 10,000-এ একটা পত্রিকায় আসে। কোনটা আসে? যেটা বিএনপির অন্য কোনো শক্তিশালী গ্রুপ পত্রিকায় আনে। সর্বোচ্চ bnp পরিচয়ে বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, বিএনপির পোস্টেড লিডার চাঁদাবাজি করেছে। আপনি যদি পত্রিকাকে বাধ্য করেন রিপোর্ট করাতে, তারা সর্বোচ্চ বলতে bnp পরিচয়ে চাঁদাবাজি, bnp চাঁদাবাজি করছে, bnp নেতা, এইভাবে বলতে পারে না। এইভাবে যেগুলো দেখেন ওগুলো bnp শক্তিশালী গ্রুপ করাচ্ছে, ইন্টারনাল গ্রুপ। সাধারণ জনগণের কথায় বা দেয়া বিশুদ্ধ তথ্য যাচাই করেও কোনো রিপোর্ট করার শক্তি গণমাধ্যমগুলোর নেই। দু একটা আসে, ফাঁস হয়। তা আমি যেটা বলে আসছি অনেকদিন যাবৎ, এই চাঁদাবাজির অভিযোগে যে বহিষ্কার করে Tarique রহমান, Tarique রহমানের নির্দেশে রুহুল কবির রিজভী বহিষ্কার করে, এগুলো একটা ফাজলামি নাটক, বোতা অস্ত্র। আসলে বাস্তব হচ্ছে Tarique রহমান নিজে চাঁদাবাজির লাইসেন্স দিয়েছেন। যেহেতু জুলাইতে বিএনপির কোনো অংশগ্রহণ ছিল না দলীয়ভাবে, এখন bnp নেতাদের কর্মীদের তো মাঠে নামানো লাগবে। তারপরে Tarique রহমান বলে দিয়েছে আওয়ামী লীগ যেসব জায়গায় খেত তোমরা ওইগুলো খাও, মাঠে নামো, অ্যাটলিস্ট মাঠে নেমেছে। এবং বলে দিয়েছে যে ধরা পড়তে পারবে না, ধরা পড়লে কিন্তু তুমি বলির পাঠা। এবং বলে দিয়েছে যেহেতু Tarique রহমান নির্দেশে বা দলের দল ভাগ পায় চাঁদাবাজির, এজন্যে বিষয়টা এরকম বলে দিয়েছে যে ধরা পড়তে পারবা না, আর ধরা যদি পড়ো তাহলে যে ঠিক আছে বাবা বহিষ্কার তো করতে হয়, কিন্তু ওটা তো বহিষ্কার না, তুই তো আমাদেরই, পার্থক্য আছে, তুই আমি তো একই, জাস্ট কাগজে কলমে একটু উপর উপর বহিষ্কার, ওটা কিছু না। চান্দা তুই যেটা খাওয়ার ওইটা খা, কিন্তু ওপেন প্রোগ্রামে কিছুদিন একটু বিরতি থাকবে, কয়েকদিন পর ঠিকই আসবে। এইসব বহিষ্কার বহিষ্কার ওটা তো লোক দেখানো, তো বুঝো যে সাংবাদিকরা একটু ঝামেলা করে, যার ফলে করতে হয়। এটা হচ্ছে বিএনপির বহিষ্কার, এটা হচ্ছে তারেক রহমানের বহিষ্কারের উসুল। তার প্রমাণই এখন দেখাবো, ওই ঘটনায় ফাঁস হয়েছে। বিএনপির সমাবেশে বহিষ্কৃত নেতাদের বক্তব্য, দলে মিশ্র প্রতিক্রিয়া। মানে বহিষ্কৃত নেতারা রাতের আড্ডায় বা বিভিন্ন পলিটিক্যাল বা ইন্টারনাল মিটিংয়ে তো অংশগ্রহণ করেই, এগুলো কিচ্ছু না বহিষ্কার। প্রকাশ্য সমাবেশে বক্তব্য দেয় বহিষ্কৃত নেতারা। এর মানে ওই বহিষ্কার হচ্ছে নাটক, ওটা বলে দেয়া থাকে যে বহিষ্কার করবো, কিছু মনে করিস না, আবার ঠিক টাইম আবার। আর বিএনপি কেউই মনে করে না যে অমুকে বহিষ্কার। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আছে যে দলের দুই গ্রুপের ভয়ানক দ্বন্দ্বের কারণে শক্তিশালী গ্রুপ হয়তোবা দুর্বল গ্রুপকে সত্যি সত্যি বহিষ্কারের স্বাদ পাইয়ে দেয়। নইলে ওই তারেক রহমান বা রিজভির কাছের লোক যারা, ফখরুলদের কাছের লোক, সালাউদ্দিনদের কাছে, বা তারা যাদের চাঁদার ভাগ পায়, এদেরকে কেউ বহিষ্কার করতে পারে না। ওই বহিষ্কার হচ্ছে পুতুল খেলা। আসলে তারা সমাবেশে বক্তব্য দেয়, এটাই ঘটেছে, এটা প্রমাণ। এরকম হাজারো ঘটনা ঘটে, কিন্তু আপনি জানেন 10,000-এ একটা। আপনি যে এলাকায় আছেন, কোনো নেতা বহিষ্কার হয়ে থাকলে তিনি bnp বলায় চলেন কি চলেন না বলেন তো? যদি তিনি গুরুত্বপূর্ণ নেতা হয়ে যান, তার চামচারা তার কাছে এখনো যায় না যায়, সব চলে, কিচ্ছু বন্ধ নেই। নোয়াখালীর সেনবাগ উপজেলা বিএনপির সমাবেশে দল বহিষ্কৃত নেতারা বক্তব্য রাখায় নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এর অর্থ কি? বহিষ্কৃত বহিষ্কৃত এগুলো কিচ্ছু না, এটা ভাওতাবাজ, এটা লোক দেখানো। ঘটনাটি ঘটে গত রোববার 6 জুলাই বিকালে সেনবাগ থানার মোড়ে উপজেলা ও পৌর bnp আয়োজিত বিক্ষোভ সমাবেশ। এ সময় মঞ্চে বক্তব্য রাখেন চাঁদাবাজির অভিযোগে বহিষ্কৃত উপজেলা যুবদলের সদস্য সচিব শাহাবুদ্দিন রাসেল এবং উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সানাউল্লাহ। এখন এই দুইজন মোটামুটি গুরুত্বপূর্ণ, তো গুরুত্বপূর্ণ বলে তাদের তো বক্তব্য রাখতে হবে। কিসের বহিষ্কার? ওইসব বহিষ্কার এটা তো ফাইজলামি, এটা তো নাটক। অতএব এত বড় নেতা, তারা বক্তব্য রাখবেন না হয়, তাদের সব পদ পদবি ওটাও ঠিক আছে, অফিসিয়াল সাইন টাইন বা যেগুলো ওগুলো দেখবেন যে ঠিক আছে, অফিসিয়াল প্রোটোকল, যেমন এই যুবদলের সদস্য, ছাত্রদলের আহ্বায়ক, তাদেরকে ধরে যেসব সাংগঠনিক কাজ করতে হয় ওগুলো তাদেরকে ধরেই করা হয়, সব ওইভাবেই চলছে। জাস্ট একটু বলা ছিল যে প্রকাশ্যে আসা যাবে না, কিন্তু ভুলবশত প্রকাশ্যে এসে গিয়েছে, মানে আসল ঘটনা ফাঁস হয়ে গেছে। এইটাই হচ্ছে তারেক রহমানের নাটক।
এরপর দিন থেকে নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। আচ্ছা, নাটক তো আপনারা ফজু পাগলার মাধ্যমেও দেখেন যে ফজু পাগলা জুলাই বিপ্লবীদেরকে বলে ফজু পাগলার প্রোগ্রামে শুয়ারের বাচ্চা, দেখেছেন আপনি? এবং ফজু পাগলাদের উপস্থিতিতে, ডক্টর কামালের উপস্থিতিতে জয় বাংলা স্লোগান হয় এবং শেখ মুজিবের বাড়িতে ফুল দিতে যাওয়ার সিদ্ধান্ত হয় ফজু পাগলাদের প্রোগ্রামে। এই ফজু পাগলাকে এই পাওয়ার দিয়েছে কে? তারেক রহমান। এর মানে তারেক রহমান বিশ্ব বাটপার, নইলে এই ফজু পাগলাকে লাথি দেয় না কেন, বহিষ্কার করে না কেন? তারেক রহমান যে কি সৎ, কোন কোন জায়গার মাল বুঝতে পারছেন? যদি এটা না হতো তাহলে ফজু পাগলা দলে থাকতে পারতো, রুমিন ফারহানা থাকতে পারতো না। এটা তারেক রহমান করাচ্ছেন, জনগণের সাথে প্রতারণা। আর এই বহিষ্কার, এই যে দেখছেন তো বহিষ্কার মানে কি? আর এই যে দলের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া, এটা হচ্ছে হ্যাঁ গ্রুপিং আছে, এই গ্রুপিং এর ফলে ভিন্ন গ্রুপ এই গ্রুপকে দুর্বল করার চেষ্টা করে, এটা ঠিক, দলের মধ্যে প্রতিক্রিয়া আছে। তাও নিজ গ্রুপের বা এক গ্রুপ যদি দুই সেম গ্রুপের হতো তাহলে তারা কোনো কথা বলতো না। এজন্য গ্রুপিং এর ফলে বিএনপির কেউ কেউ বিপদে পড়ে বা বহিষ্কারের স্বাদ পায়। বিএনপির গ্রুপিং এর এটা একটা উপকারিতা। বিএনপিতে যদি ইন্টারনাল কনফ্লিক্ট না থাকতো তাহলে বিএনপির চাঁদাবাজের রিপোর্ট পত্রিকার পাতায় দেখার সৌভাগ্য হতো না, কারণ গণমাধ্যমের কোনো স্বাধীনতা নাই, বিএনপি সব কবজা করে নিয়েছে। গণমাধ্যম যতটুকু রিপোর্ট করে বিএনপির শক্তিশালী গ্রুপের কথায়, শক্তিশালী গ্রুপের শেল্টারে। 2011 সালের 6 জুলাই সংসদ ভবন এলাকায় দলীয় কর্মসূচির সময় তৎকালীন বিরোধী দলীয় নেতা চিফ হুইপ সেনবাগের সাবেক এমপি জয়নুল আবেদিন ফারুকের উপর হামলা করা হয়। এর প্রতিবাদে সেনবাগে সমাবেশ করা হয়। এতে ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার হারুন রশিদ ও সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার গ্রেপ্তারের দাবি করেন নেতাকর্মীরা। যাই হোক, সমাবেশে এরা বক্তব্য দেন। কেউ কেউ বলেন যে এটা কেন, তারা কিভাবে কি করছে, প্রশ্ন তুলছেন। এগুলো প্রশ্ন তুলে কোনো লাভ নাই, এটাই বিএনপির রাজনীতি। এই বহিষ্কার এটা হচ্ছে ফাজলামি।